নমস্কার বন্ধুরা, sb academic center এর প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি দু হাজার ছাব্বিশ সালের রাষ্ট্রবিজ্ঞান সাজেশন নিয়ে আলোচনা করছি এবং পলিটিক্যাল সায়েন্স থেকে আলোচনা করছি ফোর্থ সেমিস্টার। তো দেখো, যে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, যে প্রশ্নগুলো খুবই ভাইটাল, সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করছি। ফোর্থ সেমিস্টার দু হাজার ছাব্বিশ সালে যারা পরীক্ষা দেবে তাদের জন্য ইম্পর্টেন্ট সাজেশন। তো দেখো, তোমাদের কিন্তু এসএ কিউ থাকবে পাঁচটা থাকবে, পাঁচ গুণে দশ নম্বর থাকবে। তার সঙ্গে তোমাদের এখানে থাকবে বারো নম্বর থাকবে, তিন চারে বারো, আর নিচে থাকবে ছয় নম্বর, তিন ছয় আঠেরো। তো দেখো, এখান থেকে যে প্রশ্ন সার্ট ভালো করে পড়বে এবং ভারতীয় সংসদ স্পিকারের পদ গুরুত্ব সার্টটা খুব ইম্পর্টেন্ট আছে, বহুত ইম্পর্টেন্ট। নর্মদা বাঁচাও এবং চিপকো আন্দোলন এখান থেকে কিন্তু একটা দেবে, ঠিক আছে। গ্রাম পঞ্চায়েতের প্রধান আয়ের উৎস খুবই গুরুত্বপূর্ণ। এই যে চারের প্রশ্ন, দুইয়ের প্রশ্ন, এই প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এবার দেখো, তোমরা তিনটে প্রশ্ন করতে হবে, তিন চারে বারো, ফোর মাল্টিপ্লাই থ্রি। এখান থেকে দেখো এশিয়ান এবং বিমস্টেকটাও ভালো করে পড়বে এবং তার সঙ্গে নর্মদা বাঁচাও আন্দোলন, গ্রাম পঞ্চায়েতের প্রধান কাজগুলি দেখো, এটাও ভালো করে পড়বে। তিন চারে বারো নম্বর থাকবে। এদিকে দেখো তিন ছয় আঠেরো, বড় প্রশ্ন তিন গুণ ছয় আঠারো নম্বর থাকবে। দেখো এখান থেকে আন্তর্জাতিক সম্পর্কের প্রকৃতি ও পরিধি দেখো, উদারনীতিবাদটা খুব ইম্পর্টেন্ট, বিশ্বায়নটা ভালো করে পড়বে। ভারতের হাইকোর্ট ও প্রধানমন্ত্রীর সঙ্গে সুপ্রিম কোর্টটা পড়ে যাবে। তো আশা করি এখান থেকে প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট তোমাদের আসবে, তোমাদের বিশ্বায়ন কিন্তু কমন আসবে। উদারনীতিবাদ, মার্ক্সবাদ এবং আন্তর্জাতিক সম্পর্কের পরিধি, এটাও ইম্পর্টেন্ট আছে, ভারতের হাইকোর্ট। সবাই ভালো থাকবে। আর যারা ভিডিওটা দেখছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সমস্ত বন্ধুদের মধ্যে শেয়ার করো, কারণ তোমাদের সাপোর্ট আমার খুবই দরকার। বাই, টাটা, সবাই ভালো থাকবে এবং চ্যানেলের সঙ্গে যুক্ত থেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে।